আমাদের বাপি আজকে অন্য কাজে যাচ্ছে। আজ কি কাজে বলো?
এই লুচি বেলতে যাচ্ছি
সামনেই দোল, ওই জন্য আমাদের এখানে কপিলমুনি আশ্রমে লুচি বেলতে যাচ্ছে।
কপিলমুনি আশ্রমে।
কত কত কেজি তাও?
400 কেজি ময়দা।
4 কুইন্টাল। তো সাংঘাতিক ব্যাপার, অনেক নিশ্চয়ই রান্নার লোক থাকবে না?
আমরা 15 জন থাকবো বললাম। এই যে ডান্ডা নিয়ে নিয়েছি।
যাক ভালো হয়েছে, প্রত্যেকদিন একরকম কাজ, আজ একটু অন্যরকম কাজ।
হ্যাঁ, আর ওরা রুটি দেবে ওখান থেকে।
লুচি খেয়ে আসবে তো তুমি? ঠিক আছে।
আমি লুচি নয়, রুটি আর ঘুগনি খাই।
রুটিও হয় ওখানে?
হ্যাঁ।
বসে পড়েছি খয়রা মাছ বাছতে, মানে মাছ নিয়ে আমি বেশি অপেক্ষা করি না, আর এখন যদি ঘর মুছতে যাই না মাছগুলো গলে যাবে জানো তো, ওই জন্য ভাবলাম অল্প মাছ একবারে বেছে নিই। আর ওদিকে আমার কর্তা উঠে পড়েছে আজকে। সকাল থেকে ভাবছি যে চেঞ্জ করবো, এটা করছি ওটা করছি, দিয়ে আর চেঞ্জ করা হচ্ছে না। এখন চেঞ্জ করব, মাথা টাথা আঁচড়ে ফ্রেশ হয়ে তারপর সকালের খাবার বানাবো। মা আগেই বলে দিল আজকে যেন ভাত বসাবা না, সকালে ভাত খেলে দুপুরে খিদে হয় না। ওই যে ওইখানটায় সেদিন ওরকম এসেছিল, আমি রান্না করছিলাম, ওই জায়গাটা সত্যি আমার ফাঁক যায় না কখনো। কি হয়েছে ওখানে? আলু টালু কিছু নেই, কিছু নেওয়ার মতো এখন যা থাকে আলু টালু একদম নিয়ে চলে যায়। ওই জায়গাটা ফাঁক যায় না, কেউ না কেউ বসেই থাকে অল টাইম, কেউ না বসলে হনুমান বসে। চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেল। দেখো শাড়িটা কতদিন পর পরেছি, সেই কিসের সময় পরেছিলাম, দুর্গাপুজোর সময়। তারপরে মনে হয় দু একদিন পরেছি, তারপরে দেখি আলনায় রয়েছে, ওই জন্য আজকে আবার পরলাম। আর এখন আমাকে বিছানা তুলতে হবে, কর্তামশাই উঠে পড়েছে তো বেশ খানিকক্ষণ, আর আমার বিছানায় তোলা হয়নি। তো চলো চটপট করে বিছানাটা তুলে ফেলি আর বাকি কাজগুলোও সেরে ফেলি। এই গাছটার ফুলটা দারুণ হয়েছে, সব ফুলই দারুণ, ফুল মানেই সুন্দর। দারুণ লাগছে গোলাপগুলো, কত গোলাপ হয়েছে গো, গাছ অনুযায়ী মানে ফুল বেশি হয়েছে। আর এই যে আমার বাবা হেঁটে ফিরলেন। ও বাবা, কোন দিকে হাঁটতে গিয়েছিলে আজকে? কাছেই? মানে কি বলবো, আমি যতই বলছি যে এটা টিপের দাগ, এটা ছড়া নয়, ও ভাবছে কি যে আমার এই জায়গাটা হয়তো আঁচড় লেগে ছড়ে গেছে। অনেকক্ষণ ধরে দেখছে, আমি বলছি সেটাও বিশ্বাস করছে না। লাস্টে বোতল থেকে জল নিয়ে ওই টিপটা তুললো, বলে কি যদি রঙের দাগ হয়ে থাকে, তোমার টিপের দাগ হয়, তাহলে কিন্তু উঠে যাবে। উঠে গেল। উঠে যাওয়ার পরেও দেখো কীভাবে নোটিস করছে, অল টাইম এরকম করে জানো তো, পা থেকে মাথা অবধি সারা দিন ভাবে কি যে আমার শরীরে কোনো ক্ষত হলো কি না, কোনো সমস্যা হলো কি না। মানে কি বলবো, এগুলো প্রথম প্রথম বিয়ে হলে হয়তো আলগা আদর বলে মনে হয়, আর 16টা বছর ধরে এরকম করছে। মানে এক এক সময় বিরক্তিও লাগে যে নিজের মতো করে আমি একটু কিচ্ছু সময়ও কাটাতে পারি না, কিচ্ছু না, সব সময় আমাকে নোটিস করা, আমার ভালো মন্দ দেখা।
যদিও এটার জন্য অনেক ভাগ্য থাকা দরকার, এই বিষয়ে আমি লাকি। তো এখন কি করব, একটু বসে আছি আর ওই বিষয়েই ওকে বকছি যে দেখো সবসময় আমাকে নিয়ে এত ভাববে না। আমার শরীরের কোনো জায়গায় যদি আমাকে মশায় কামড়ে একটু ফুলে দেয়, আমার চোখে পড়ার আগে ওর চোখে পড়ে যায়। কাকুলি, আমি আর বাবা তিনজনা গল্প করছি আর কাজ করছি। ছোট ছোট আলু ছিল, সেই আলুগুলোই কাটছি মুড়ি খাওয়ার জন্য। আর কাকুলি ওখানে বসে বসে পাটের শাক বাচ্ছে। মনে হচ্ছে শীতকালে রোদ্দুর পোয়ানো হচ্ছে। দেখো দেখো সেইখানেই তখন থেকে বসে রয়েছি, তখন তো আলু কাটছিলাম, তারপর আলু ভাজা করে মুড়ি খাওয়া হয়েছে। শুধু আমার কর্তা খায়নি, বলছে কি অনেক রাত্রে ভাত খেয়েছি, আমার পেটটা ভরা ভাব। প্রায় দিনই সকালে এই অজুহাতটাই দেয়, সেম এই কথাই বলে যেদিন তাড়াতাড়ি উঠে পড়ে, বলে আমি অনেক রাত্রে খেয়েছি, খিদে হয়নি। আর মা মাংস নিয়ে আসলো একটু আগেই, আর এখানে মাংসর জন্য আদা রসুন ছাড়ানো রয়েছে, আর মাছটা আলু দিয়ে চচ্চড়ি বানাবো। ভেবেছিলাম টক বানাবো, কিন্তু মাই বললো সাধন তো মাংস খেতে চায় না ভালো করে, তাহলে আজকে আলু পেঁয়াজ দিয়ে মাছটা চচ্চড়ি করো, ও খেতে পারবে আর একটু মাংসও খাবে, আর অন্যদিন মাছের টক করো। আর এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা হচ্ছে। ঝাল ঝাল কেন বললাম জানো, সত্যি একটু ঝাল হয়েছিল। আর এই যে আলু দিয়ে মাছ হয়ে গেছে, আলুটা একটু বেশি বেশি দিয়েছি যাতে ও মেখে খেতে পারে। আর এখানে হবে নিম বেগুন ভাজা, গতকালকেও হয়েছিল। আর এদিকে চিকেনটা প্রায় হয়ে এসেছে।
আজকে তো সেই রান্না করছিলাম, তারপর আর কিছু তোমাদেরকে শেয়ার করিনি। রান্নার পর কাজ করেছি এক গাদা, স্নান করেছি, ঠাকুরকে পুজো দেয়া, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বিশ্রাম করে ও বারবার বলছে কি না ওঠো, 4টে বাজতে চললো তো যাবা না। আসলে বিষয়টা কি আমি তোমাদেরকে একটু বলি। যাবো আমাদের বাড়ি একটু ঘুরে আসবো, তারপরে আমার ননদের বাড়িও একটু যাব, আর দোলের মেলা হচ্ছে সেখানেও একটু ঘুরে আসবো, কারণ প্রত্যেকবার দোলের মেলায় যাই ঘুরতে। আর দোলের প্রায় 7 দিন আগে থেকে মেলা বসে, দোল তো আর দুদিন বাদ আছে, তো মেলা একদম জোর কদমে হচ্ছে, তো ভাবছি একটু মেলা থেকে গিয়ে ঘুরে আসি।
যাচ্ছি আমাদের হেলিকপ্টারে করে, হেলিকপ্টার এখন নিজের গতিতে চলছে আর তার সাথে সাথে আমরাও যাচ্ছি। লকেটটা উল্টে গেছে, একটু সোজা করে নিলাম। এই লকেটটা দেখে আমার কর্তা বলে কি লকেটটা কি ভাঙা, মানে ডিজাইনটা এমন না, এক নজরে দেখে ওর ভাঙা বলে মনে হয়, কিন্তু আমার মনে হয় না যে এটা ভাঙা। প্রথমে চলে এসেছি ব্লাউজের দোকানে, তো এখান থেকে ব্লাউজ নেওয়া হয়ে গেছে। ও এখন গাড়িটা ঘুরাবে, গাড়িটা ঘুরিয়ে তারপরে যাব মেলার দিকে, তারপরে আমাদের বাড়ি, তারপরে ননদের বাড়ি, বাকিটা তোমরা দেখতেই পাবে। দোলের মেলা মানেই জামা কাপড় বেশি বসে। তো দেখো কি সুন্দর সুন্দর সব জিনিস, আমার তো খুব ভালো লাগছে। আর ও তাকিয়ে দেখছিল, ও বলছে কি যে দেখো এর মধ্যে থেকে পছন্দ হয় কি না, কিন্তু কালো রঙের আমার খুব পছন্দ হয়েছিল। পছন্দ হলে কি হচ্ছে, ওই যে এই দিক থেকে বাঁ দিক থেকে 3 নম্বর না 4 নম্বর দেখলাম, ওই কালোটা ভীষণ পছন্দ হয়েছিল, ওই যে ওই কালোটা, কিন্তু কিনে দিল না। রাত্রে স্বপ্ন দেখবো ওই কালোটা নিয়ে, জানো তো, ভীষণ পছন্দ ছিল। আর একটা জিনিস কেনা হয়েছে, সেটা তোমরা ভ্লগটা দেখতে থাকলে বুঝতে পারবে।
আর কি করব বলো, বাড়ি থেকে এত খাওয়া দাওয়া করে এসেছি দুপুরবেলায়, এত খাবার চারিদিকে, কিছুই খেতে ইচ্ছা করছে না। এত জিনিস রয়েছে কিছু কিনেই দিচ্ছে না। অন্য সময় কিপটেমি করে না, আজকে দেখলাম একটু কিপটেমি করলো, ভালো লাগে না। আর এই মেলায় না অনেক কম দাম জিনিসের, জামা কাপড়, খাবার দাবার, খাবার দাবার না জামা কাপড়ের কম দাম। এখানে তো প্রচুরবার এসেছি, কখনো ব্লগ শেয়ার করেছি, কখনো শেয়ার করিনি। আর আজকে শেয়ার করছি কেন, একটু দোল উপলক্ষে ঘুরতে এসেছি তো সেই কারণে। প্রচুর মানুষের সমাগম হয়েছে। যেই সমস্ত জায়গাগুলো একদম ফাঁকা হয়ে থাকে সেই সমস্ত জায়গাগুলোই পাটি মাদুর মশারি টাঙিয়ে সবাই যাত্রীরা রয়েছে, দেখতেও বেশ ভালো লাগে। একটু ওই সাইডটায় যাব, ওই সাইডটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে দেখবো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা, বড় বড় কড়াইয়ে রান্না হয়, ভালো ভালো জায়গায়, মানে বড় বড় জায়গায় খাবার দাবার ঢালা হয়, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু এখানে দাঁড়িয়েছিলাম, ছোট্ট একটা ফুলবাগান চোখে পড়লো ওই ভেতরটার দিকে, তাই দাঁড়িয়ে দেখছিলাম। আজ থেকে ঠিক এক বছর আগেও এই মেলাতে ঘুরতে এসেছিলাম। প্রত্যেকবার দোলের মেলায় আমরা ঘুরতে আসি। এই হয়তো বছর তিন চারেক ধরে ব্লগ শেয়ার করি, তাই তোমরা দেখতে পারো, না হলে কিন্তু আগেও আসতাম। দোলের দিন সন্ধেবেলায় আসতাম, দোলের দিন দিনের বেলা কোথাও আসতাম না, কেন জানো তো, ওই রং আবিরের একটা ব্যাপার থাকে তো, তো সেইটা থেকেই দূরে থাকার জন্য সন্ধেবেলায় বেরোতাম। ওরে বাপরে, কি বড় বড় জায়গায় ডাল সবজি ঢালা রয়েছে দেখেছো? হবে না কেন, প্রচুর মানুষের সমাগম, এই খাবার তো লাগবেই। মানে সকালের রান্না হয়েছে, তারপর দুপুরের রান্না, এরকম কোনো ব্যাপার না, সারা দিন এরকম রান্না হয়ে যায় আর সারাদিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। কত মানুষ দেখেছো রান্না করছে। এই সব ব্যাপারগুলো না দাঁড়িয়ে দেখতেও ভালো লাগে। আর একাদশীর দিন এসছিলাম, এর আগের বারেও মনে আছে, সেই প্রচুর প্রচুর কুমড়ো, গাড়ি করে করে কুমড়ো আসছে আর হাতে করে করে কুমড়ো ফাটাচ্ছে, মানে কুমড়োর তরকারি আর বাদাম সেদ্ধ হচ্ছিল সেদিন, শুধু ওই মেনুটাই একাদশী উপলক্ষে। আর এই যে এখানে ডাল আর সবজি রয়েছে। আমার চুলটা দেখে এখন মনে হচ্ছে গার্ডার লাগানোর পর যে একটা ক্লিপ লাগাতে হবে সেটা ভুলে গেছি। মানে দেখো পিছনটা কেমন খালি খালি লাগছে, একটা ক্লিপ লাগাতে আর খেয়াল নেই। তো আমি এই দিকটা দিয়ে বেরিয়ে আসলাম, মন্দিরের পিছন দিকটা দিয়ে। এদিকটায় একটু মানে ভিড় কম, হালকা হালকা, ওই দিকটায় যে দিকটা দিয়ে ঢুকলাম প্রচুর ভিড়। নবদ্বীপে দুটো জিনিসই সবথেকে ভালো হয়, দোল উৎসব আর রাস উৎসব। দোল উৎসব সবথেকে বেশি ভালো করে পালন হয়, এটা হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান হিসেবে। আর রাস তো হয়ই, সেটা তোমরা অনেকেই জানো। আর আমার ব্লগ যারা দেখো, আমি যতটুকুনি শেয়ার করি তার মাধ্যমে তো তোমরা জানতেই পারো। আমি না ওই কালো চুড়িদারটা, ওই কুর্তিটা নেওয়ার জন্য একরকম বায়না ধরেছিলাম, কিন্তু ও শুনলই না। কিন্তু আমার এই লাল শাড়িটা ভালো লাগছে। সাদা শাড়ি নিতে বলছিলেন ওই দাদা, কিন্তু সাদা শাড়ি আছে, ওই সেম শাড়ি সাদা আছে, হলুদ আছে, লাল ছিল না। লাল শাড়ি আমার পরতে ভালো লাগে, আমি যে কোনো কালারই পরি, লালটাও ভালো লাগে। সবাই বলে লালটা পরলে নাকি ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম একটা লাল নিয়ে নিই। আর তাছাড়া অনেক শাড়ি এখানে ছিল, কিন্তু আমার চোখ আটকেছে ওই লাল শাড়িটাতেই। এই শাড়িটা নিয়ে এই ধরনের শাড়ি হবে তিনটে। আমি আর একটাও খোঁজ করেছিলাম ব্লু কালারের, কিন্তু ব্লু কালারের নেই, অন্যান্য কালার রয়েছে, হলুদ সাদা যেগুলো আমার রয়েছে। তো ওই জন্য আমি ভাবলাম কি যে এই লালটাই নিই, পরে আর একটা ব্লু নিয়ে নেব। আর এই শাড়িটার দাম নিয়েছে 320 টাকা। কেন দাম বললাম জানো? তোমরা অনেকে জানতে চাইবে সাথী শাড়িটার দাম কত নিল গো, তো ওই জন্য আমি দামটা জানিয়ে দিলাম 320 টাকা। আর হ্যাঁ, আমি জানি এই শাড়ি তোমরা অনেকেই কিনেছো, অনেকেই পরো, তোমরা কত দিয়ে কিনেছো আমাকে একটু কমেন্টে জানিও তো। যদি দেখি তোমাদের থেকে আমি একটু বেশি দামে কিনেছি আমার কিন্তু আফসোস হবে, তখন আমার মনে মনে কি পস্তানি হয় বলে বোঝাতে পারবো না। তবে আর ঘুরবো না, বেশ ঘুরলাম, একটা শাড়িতেই আমি অনেক খুশি হয়ে গেছি। তো এবার যাব আমাদের বাড়ির দিকে। ও তো বলেই ছিল প্রথমে ব্লাউজ কিনবো, মেলায় ঘুরবো, তারপর তোমাদের বাড়ি যাব, তারপর আমার বোনের বাড়ি যাব। তো সিরিয়াল বাই সিরিয়াল হয়েই রয়েছে। তো ওই যে গাড়ির কাছে চলে এসেছে, গাড়ি ঘোরালেই এবার গাড়িতে চেপে চলে যাব।
চলে এসেছি দোকানে। আমাকে এত লম্বা লাগছে কেন বলো তো? তলায় টুল রয়েছে, মানে যে টুলটায় পা রাখে সেই টুলটায় আমি এরকম পুরো দাঁড়িয়ে পড়েছি, দিয়ে নিজেকে বিশাল বিশাল লাগছে।
2 ফুট 3 ইঞ্চি হাইট নিয়ে যেতে এখন বলে 10 ফুট হাইট হয়েছে, এটা তো মানা যাবে না।
মা অপমান করছে তোমার জামাই, জনসমক্ষে অপমান করছে। মায়ের দোকানে আসলে আমার এমনটাই হয়, মানে শেষ করে উঠতে পারি না। হ্যাঁ, এই কানেরটাও নিলাম, আর আরেকটা মঙ্গলসূত্র নিয়েছি, এটা তো কয়েকদিন পরতে পরতে পুরনো হয়ে এসছে, ওইটা একটু নতুন আছে, ওইটা পরে পরা যাবে। আর বলছি দোকানদার
চিন্তা নেই, আমার জামাই বলেছে লিখে রাখতে, দিয়ে দেবে।
কি বলেছে? আচ্ছা হ্যাঁ তাই?
একবারে যখন হবে অনেকগুলো দিয়ে দেবে। হুম।
তাহলে শোনো একটা কথা বলি, সামনে ওই পয়লা বৈশাখ আসছে, প্যাকেটটা একটু বড় ধরনের করে আমি হালকা করতে আসবো, ভালো হবে না?
প্যাকেট করতে বলছে, এমনিতে বাকিতে মাল নেবে, আবার তার মধ্যে
প্যাকেট বাকিতেই নেবো, বাকিতে নেওয়ার এটাই তো মজা, বছরের প্রথম দিন মিষ্টির প্যাকেট পাবো দোকান থেকে।
লাড্ডু দেবো, শুধু বড় প্যাকেট করব, 4টে লাড্ডু দেবো।
না তা করলে তো হবে না, না তা বললে হবে না, না।
প্যাকেটটা তো বড় হবে, প্যাকেটটা বড়ই করব, চিন্তা নেই, যেমন কাস্টমার তেমন।
পয়লা বৈশাখের দিন বিকেলবেলা সেজে গুজে টিঙ্কু ভ্যারাইটি স্টোরে আসবো, ঘুগনি খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, একটা মিষ্টির প্যাকেট নিয়ে তারপরে বাড়ি যাবো।
হুম, তাই হবে।
সেই ব্যবস্থাটা যেন থাকে তবেই পুরো খাতা ক্লিয়ার করবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এতক্ষণ শাশুড়ি আর জামাই খুব ইয়ার্কি হচ্ছিল, মানে এই পয়সা পয়সাগুলো নিয়ে জিনিসের। এবার চলে এসেছি আমার ননদের বাড়ি, একদম শান্ত, কারণ আমাদের বাড়িটা না মানে আমার এত রাগ ধরে রাস্তার ধারে কোনো কথা আমি তোমাদের সাথে বলতে পারি না, এত আওয়াজ হয়। আমার পছন্দের জিনিস তৈরি করে দিচ্ছ না?
করি শর্টকাটে।
না না ঠিকই আছে, ভাল লাগে আমার। আকাশ কোথায় দিদি? আমাদের বাড়ি কোথায়?
যাইনি তোমাদের বাড়ি?
তাহলে আমাদের বাড়ি গেছে। আমি তো অনেকক্ষণ বেরিয়েছি বিকালের দিকে।
হ্যাঁ, কত বিকেলে বার হয়েছে।
কেশবজির মঠে গেছিলাম ঘুরতে, দোলের মেলা বসেছে, একদিন যেও ঘুরে এসো। না আর কোথায়, এই তো হয়ে গেল, কাল বাদ দিলেই তো পরশু দোল। সত্যি সত্যি আজ ভ্রমণ আমার ভালোই হলো। এ দেখো এই জিনিসটা আমার ননদ দিয়েছে, ও তো ডিম টোস্ট বানাচ্ছিল, তো আমি বললাম যে হেভি লাগছে তোমার ফ্রাইং প্যানটা। ও বললো দাঁড়াও আমার ঘরে একটা এক্সট্রা আছে, তুমি নিয়ে যাও, তোমাকে দেবো দেবো করি মনে থাকে না। তাহলে ঠিক আছে। এই যে আর এই শাড়ি টাড়িগুলো তো আমি কিনেছি, তোমরা দেখেছো। আর দুটো ব্লাউজ নিয়েছি, প্লেন ব্লাউজ নিয়েছি, একটা এই কালার ডিপ খয়েরি আর একটা লাল। লাল ব্লাউজ আমার আলনায় যদি জড়ো করি মনে হয় খানকুড়ি হবে, প্রচুর লাল আর সবুজ কালো, এগুলো কমন কালার আমি খুব কিনি। এই যে নিলাম, একটু মানে দেখতে হবে যদি ঢিল মিল থাকে সেলাই করে নেবো, হুকের ঘরগুলো সেলাই সেলাই করবো, সেটা আগামীকালের মধ্যেই। আর এই যে লাল শাড়িটা, তো এখন আমি চেঞ্জ করব, ফ্রেশ হব। আসার পরেই মা বললো তোমাকে আজকে আর কষ্ট করে রুটি করতে হবে না, একটু রাত হয়ে গেছে আর রুটি খাওয়ার ইচ্ছাও নেই, আজকে মুড়ি খাবো। তো মাকে বাবাকে আজকে রাত্রে মুড়ি তরকারি দিয়ে দেবো, আর ওর জন্য দুধ আছে, দুধটা গরম করবো, ভাত দিয়ে খেয়ে নেবে। একদম সব সাজিয়ে গুছিয়ে রেখেছি, কে কোনটা খাবে কি করতে হবে আমাকে। তো এখন আমি আগে চেঞ্জ করব। ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে রিলস করেছি, তো ওই জন্য ঠোঁটে দেখো লিপস্টিক চাপানো। আর ফ্রেশ হওয়ার মানে কি। তো যাই হোক, আমাদের কাজটা এমনই, কখনো কখনো একটু আধটু কাজের জন্য সাজতেও হয়। আজকে বিউটি পার্লারে যাবো বলে ভেবেছিলাম, সেটা সময় হলো না, মনেও ছিল না। আগামীকাল যেতে হবে, আগামীকাল অনেক কাজের চাপ আছে, কালকে সন্ধ্যাবেলায় অনেক সবজি কেটে রাখতে হবে, সবাই একসাথে থাকবে। আমি তো দিদিকে কালকে বিকেলে আসতে বলেছি, ও বলছে কি যে না পরশু সকালে যাবো। বললাম না, বিকেলে যাবো, সবাই মিলে হাসি মজা হবে, সন্ধ্যাবেলা সবজি কাটা হবে, খুব মজা হবে। তো যাই হোক, আমি সেই আনন্দের দিনের অপেক্ষায় আছি, আর তোমরাও নিশ্চয়ই অপেক্ষায় আছো, দোল দোল। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।